يخسروا الميزان والأرض وضعها للأنام ربكما تكذبان.
ফেসিবাদ মুক্ত বাংলাদেশে আমরা নতুন করে সদস্যপদ দেওয়ার উদ্যোগ গ্রহণ করি। আমাদের অফিস থেকে যখন বলা হয় যে নতুন, আমাদের অফিসে জমা পড়েনি, বাছাই কমিটির আহ্বায়ক হিসাবে আমি এবং আমার সাথে যারা ছিলেন আমরা যাচাই বাছাই করে একটা তালিকা প্রণয়ন করি। পরবর্তী পাননি, সামনে তারা সদস্যপদ পাবেন। এখন আজকের এই অনুষ্ঠানের স্বাগত বক্তব্য রাখবেন চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক জনাব সালু রহমান।
বছর আগেও করছি, এক বছর আগেও করছি, কিন্তু বৃহত্তর গ্লোবাল আমরা করতাম। আমরা ইফতার পার্টি করতাম, যেটা চিটাগং শহর একটা মানে আপনার আইকনিক একটা প্রোগ্রাম ছিল, এটা সবাই জানেন আপনারা। এবং আমাদের ইফতার পার্টি।
এই শানেল ভাই, আমাদের এই অনুষ্ঠানটা আরো আগে হওয়ার কথা ছিল। আমরা গত মাসের প্রায় অক্টোবর আট তারিখে আপনাদের সুস্থ হয়ে আবার আমাদের মধ্যে ফিরে এসেছেন এবং ওনার উপস্থিতিতে আমরা আপনাদেরকে বরণ করতে পারছি। আমি এখন নামগুলো পড়বো যাদেরকে আমরা আমাদের এই পর্যায়ে আমরা মেম্বারশিপ দিচ্ছি। আসলে সাংবাদিকতা, ট্রেড ইউনিয়ন করা একটি অধিকার সাংবাদিকদের। শেখ নজরুল ইসলাম, হায়দার আলী, সোহেল মাহমুদ চৌধুরী, মোহাম্মদ রফিক জাগর, হ্যালো, Mohammad daily campus, Shahidul Islam, Dainik Shirsho news dot com, Zobayer Uddin, Times of Bangladesh, Azadi,
আর একটু সামনে। হ্যাঁ।
Alam Chowdhury, Dainik Swaggor,
হ্যাঁ, নিউজ আমি যে আপনি এখন।
দৈনিক ভোরের কাগজ। এরপরে আসবেন আবু
উমা বক্কর ভাই এতদিন পর মেম্বার হয়েছে।
দৈনিক।